ইনসাফের সাথে আওয়াজ করে বলেন, এক একজন মানুষের পেট যদি এক একটা ঘরের সমান হয়, দেখতে বড় সুন্দর দেখা যাবে। এই পেটটা যার শরীরে থাকবে ওই লোকটা খুব আরাম হবে। তাহলে কি পরিমাণ আযাব, এত বড় পেট। তারপরে আবার আমার নবী বলেন ফিহাল হায়াত, ওই পেটের ভিতরে খালি না পেট আবার সাপ বিচ্ছুতে ভরা। তোরামিন খারিজি বুতুনিম, আল্লাহ নবী বলেন উম্মত, পেটের ভিতরে সাপ যে দৌড়াদৌড়ি করছে, কামড়াইতে আছে, এটা বাহির থেকেই দেখা যায়। পেটটাকেও আল্লাহ গ্লাস সিস্টেম করে দেবেন, বাহির থেকেই দেখা যায়। আল্লাহ নবী দেখে বলেন মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরাইল, এই লোকগুলো কারা, তাদের এই আযাব কেন? এত বড় পেট আবার সাপ বিচ্ছুতে ভরা, এই সাপগুলো তাদেরকে কামড়াইতে আছে, তারা কি পাপের পাপী, কি পাপ তারা করেছে? আল্লাহ নবীর প্রশ্নের জবাবে জিবরাইল কই ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আকালাতুর রিবা, নবী গো তারা হলো আপনার উম্মতের সুদখোরেরা। আল্লাহ আল্লাহ, জোরে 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 কোন, তারা উম্মতের কারা? সুদখোর, সুদখোর, সুদখোর। ওই যে পরকালীন আযাব, পেট এক একটা ঘরের সমান। আল্লাহ ওই আযাবের আংশিক নমুনা দুনিয়াতেই অনেকটিরে দিয়ে দেয়, অনেকটিরে দিয়ে দেয়। তাহলে আল্লাহর কাছে তারা অনেক ঘৃণিত, অনেক ঘৃণিত। এই জন্যে পেট এক একটা এত বড় বানায়া দিবেন। আর এই সুদখোরেরা দুনিয়ার জীবনে সব জীবজন্তু জানোয়ারের কাছেও ঘৃণিত। এজন্যে কিতাবে লেখে, কোনো জমিনে যদি ইঁদুরে ধরে, কোনো ফসলি জমিনে যদি ইঁদুরে ধরে কেটে ফেলে, তাহলে এলাকার চিহ্নিত 5-7টা সুদখোরের নাম কাগজে লিখে যদি ইঁদুরের গর্তের মধ্যে দেওয়া যায়, তাহলে ওই গর্তে ইঁদুরও থাকে না। সুদখোর যেখানে থাকে আমি ইঁদুরও সেখানে থাকি না। কিন্তু দুর্ভাগ্য আমাদের, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের দেশের বহু মসজিদের সভাপতি, সেক্রেটারি মাননীয় সুদখোর, মাননীয় ঘুষখোর। কষ্ট পাইতেছেন না? আমি বলছি আগে আমার বিষয়টাই তিতা, আমি চেষ্টা করলে ওটার বেশি মিঠা বানাইতে পারবো না, কারণ মেডিসিনই তিতা, এটা আমি মিঠা করবো কেমন করে? তারপরেও চেষ্টা করছি আলগা থেকে একটুখানি চিনি টিনি দিয়ে আনি, কোনো রকম আপনাদেরকে গিলানো যায়। আমি চেষ্টা করতেছি, কিন্তু তারপরেও এরপরও বলতে হবে এটা মারাত্মকভাবে তিতা। তবে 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 অনেক তিতা জিনিস যেমন শরীরের জন্য উপকারী, এই সুদের ওয়াজও তিতা হইলেও এটা আমাদের ইমানের জন্য বড় উপকারী।
আত্মর ছাত্র আত্মর ছাত্র সত্য কথা
জি জি মহতারাম হাজিরিন, আসুন তাহলে সুদ হালাল না হারাম?
খারাপ
এটা অর্জন করার জিনিস না বর্জন করার জিনিস?
বর্জন বর্জন
অর্জন না বর্জন? আজকে রমজান মাসে নিয়ত করি, কত বছর যাবত মাহফিল হইতেছে?
19 বছর 19 বছর
19 বছর, 19 বছর, 19 বছর যাবত এই তাফসির মাহফিল হচ্ছে, ঐতিহ্যবাহী একটা তাফসির মাহফিল। কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন কতটুকু? সুদখোরের পরিমাণ তো আগের চেয়ে কমছে না মনে হয়, আরো
বাড়ছে।
আপনাদেরকে একটা কথা শোনাই। কুমিল্লায় এক লোক আমার একদিন হুজুর একটা কথা বলি আপনার ওয়াজে কাজে লাগবে, আমার মহব্বতের মানুষ। তা আমি আবার একটু রসিকতা করে কইলাম, এখন কি আবার আপনার কাছ থেকে আমার ওয়াজ শিখতে হবে নাকি? না হুজুর, হুজুর আমি ওয়াজ শিখাইতেছি না, মাফ করবেন, তবে একটা বাস্তব ঘটনা আমি বলি, আপনার কাজে লাগবে। আমি কই কি? আমি একবার এরকম ঝামেলায় পড়ে, সমস্যায় পড়ে কয়েকজনের কাছ থেকে টাকা আনছিলাম, কারণ ডাইরেক্ট আর কনা সুদে আনছিলাম। কথা বুঝেন না, কথা তো আমি বুঝতে আছি। তো হুজুর আমি একজনের কাছ থেকে ওই লাভের উপরে টাকা আনছিলাম। কিসের উপরে? লাভের উপরে। হুজুর টাকা আনার পরে শুনলাম যিনি আমাকে টাকা দিয়েছেন উনি হজে চলে গেছেন। কোথায়? হজে। তো শুনে আপনারা আসলেন, উনি আমি হজে গেছে শুনে আমি খুব খুশি হয়েছি মনে মনে, এই জন্যে যে যেহেতু লোকটা হজে চলে গেছে তাহলে নিশ্চয়ই হজের থেকে আইসা অন্তত আর সুদ খাবে না, অন্তত আর সুদ খাবে না, কারণ এত মারাত্মক গুনাহ, এটা একজন হাজী সাহেব হজ করে এসে এটা মনে হয় খাবে না, এরকম একটা বিশ্বাস আমার অন্তরে ছিল। তো দিন যাইতে যাইতে হঠাৎ একদিন বাজারে গেছি, শুনি পিছন দিক দিয়ে কে ডাকতেছে, বাতিজা বাতিজা বাতিজা। তো এরকম চিৎকার আওয়াজ শুনে তাকাইলাম, তাকায় দেখি ওই চাচা হজের থেকে এসে পড়ছে। তো আমাকে দেখেই বলতেছে, ভাতিজা অনেকদিন হয়ে গেল কোনো দেখা সাক্ষাৎ তো করলা না, কোনো কিছু তো দিলা টিলা না, তো ভাতিজা বড়টা যদি দিতে না পারো ছোটটা দিয়ে লাই। আপনারা কি আসেননি মাঠে? কি কোনটা না দিতে পারলে কোনটা দিয়ে লাইতো? বড়টা না দিতে পারলে ছোটটা দিয়ে লাই। বুঝেন এটা আপনারা কি বুঝছেন কন? ও লাভটা দিয়ে লাই, কারণ গাভীটা যদি থাকে তো কিছুদিন পরে আবার বাচ্চা দিব। কথা বুঝেন নাই? তা হ্যাঁ, বড়টা না দিতে পারলে ছোটটা দিয়ে লাই। এই হলো উনি হজ করে আইছেন। তো আমি এই জন্য বলছিলাম, এবাদতে আমরা মজা কেন পাই না? আমরা পরিপূর্ণ হালাল খাই না। আরো জোরে কান, আমরা পরিপূর্ণ হালাল খাই না, এই জন্য এবাদতে মজা পাই না। আমার ভাইরা, হালাল যদি খাই অবশ্যই এবাদতে মজা পাবো। ইমাম আজম আবু হানিফার কথা আমি বলেছিলাম, তাহলে এবার ওনার আর একটা কথা শুনেন। কুফাতে বকরি ছাগল একটা হারানো গেছে, ঘোষণা হয়েছে ছাগল হারাইয়া গেছে। ইমাম আজম আবু হানিফা গোপনে গোপনে ভিতরে ভিতরে খোঁজ নিতে লাগলেন, যারা ছাগল লালন পালন করে তাদের কাছে গিয়ে জানলেন একটা ছাগল সাধারণত বাঁচে কতদিন। জানতে পারছেন যে একটা ছাগল সাধারণত বাঁচে 9 বছর। এই জন্য ইমাম আবু হানিফা যেই দিন শুনছেন বকরি ছাগল হারানো গেছে, ওই দিন থেকে নিয়ে পরবর্তী 9 বছরের ভিতরে আর কোনোদিন ছাগলের গোশতই খান নাই। এই জন্যে না জানি ওই হারানো ছাগলের গোশতের ভাগ আমার কাছে চলে আসে। এত আস্তে সুবহানাল্লাহ বললেন।
হারাইছে ছাগল, ওইটার গোশত নিয়ে আমার ভাগে চলে আসে। এই জন্য একটা ছাগল বাঁচে কতদিন? 9 বছর। তাহলে 9 বছরই খাইবো না, যাতে করে এর ভিতরে এই ছাগলও মইরা যায়, আমার ভাগে যেন ওইটা আসার কোনো সুযোগ না থাকে। মহতারাম হাজরিন, এমন করে এমন করে পেটকে হারাম থেকে না শুধু সন্দেহযুক্ত খাবার থেকে রক্ষা করার কারণে দুরাকাত নামাজের ভিতরে 30 পারা কোরআন তেলাওয়াত করতে পেরেছিলেন। আর আমরা সুদের মতো, আর ঘুষের কথা তো বলে লাভ নাই, কারণ ঘুষ তো এটা আমাদের দেশের আইনে এটা নিষিদ্ধ, কিন্তু বাস্তবে এটা সুন্নতে মুআক্কাদা। আপনারা কি ভুল বুঝছেন না? মানে এমন গুরুত্ব যে এটা ছাড়া যেন কোনো কিছুই চলে না। যার কারণে আমরা এক বুজুর্গ বললাম মরেই গেছে, এটা ঘুষ, এটা কোনো দোষ না, কারণ এটা হলো স্পিড মানি। কথা কয় না, বুজুর্গ বলে একবার মরেই গেছে, কথা বুঝেন নাই? আর একজন বুজুর্গ ওনার থেকে আর একটু কমায়া বলছেন, ঘুষ খায়েন তবে পরিমাণে কম খায়েন, বেশি খায়েন না। কথা বুঝেন নাই? কম খাইবার কথা বলছে। আচ্ছা আমি বলি আপনাদেরকে, পেশাবের কোন ফোঁটাটা পাক? পেশাব যে করেন আপনারা, পেশাবের কোন ফোঁটাটা পাক? কোনটা পাক না, সবটা ব্যবধান আছে। বলে ফইলা ফোঁটাটা বেশি না পাক, পরেরটা কম না পাক, তাহলে আগা গোড়া সবটা না পাক। তো না পাক যেটা, এটার প্রথম ফোঁটাও না পাক, শেষ ফোঁটাও না পাক। আমার ভাইয়েরা, অতএব ঘুষ হারাম, তো এটার শুরুটাও হারাম, শেষটাও হারাম, বেশিটাও হারাম, কমটাও হারাম। কিন্তু সবক দেখি কমায়। ভাইয়েরা, আমি সবটা বলি না, আংশিক কিছু কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবারে আসুন আপনাদেরকে নিয়ে যাই। শুধু হারামের ক্ষতির দিক বললাম, হালালের একটু উপকারের দিক যদি না বলি তাহলে মনে হয় আলোচনা অসমাপ্ত থেকে যাবে হুজুর। কারণ হারাম থেকে হারাম বর্জন করে হালাল যদি অর্জন করি তাহলে কি হবে, একটু হলেও আমাদের জানা থাকা দরকার। আমি ছোট্ট করে দুইটা কথা আপনাদের খেদমতে বলার চেষ্টা করব। একটা, ভারতবর্ষের ভিতরের কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সুদীর্ঘ 56 বৎসরের সুযোগ্য প্রিন্সিপাল ছিলেন, বহুত বড় ব্যক্তি। সে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তার খুতবাতের ভিতরে বলেছেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার এলাকায় আশেপাশে একজন যুবক ছিল, যে যুবকের নাম ছিল আব্দুল্লাহ। কি? আব্দুল্লাহ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সকল আসাতিজা কেরাম তাকে সম্মান করে ডাকতেন শাহজি আব্দুল্লাহ, শাহজি আব্দুল্লাহ বলে ডাকতেন।
শাহজি আব্দুল্লাহর কাজ কি ছিল? মাঠে গিয়ে ঘাস কাটতেন, ঘাস এক বোঝা ঘাস বাজারে নিয়ে বিক্রি করতেন। এ ভাই ভালো করে খেয়াল করেন, এক বোঝা ঘাস বাজারে ঘাস বিক্রি হতো, আরো মানুষ ঘাস নিয়ে দাঁড়িয়ে থাকতো, তাদেরটা কিনবার জন্য ক্রেতাদের আগ্রহ কম ছিল। শাহজি আব্দুল্লাহটা কিনবার জন্য আগ্রহ বেশি। কেন? তার ঘাস নিয়ে খাওয়াইলে ছাগল বকরির উপরেও আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হয়। শাহজি আব্দুল্লাহ এই জন্য সিস্টেম করে দিলেন, আমার ঘাস কে কিনতে পারবে, আমার ঘাস কে কিনতে পারবে? আমি ঘাসের বোঝা নিয়ে বাজারে প্রবেশ করলে যে ব্যক্তি আমার ঘাসের বোঝায় গিয়ে দৌড় দিয়ে হাত লাগাইতে পারবে, ওই দিনের ঘাসের বোঝাটা সে নিতে পারবে। আমার ভাইয়েরা, তবে দাম হলো 6 পয়সা ফিক্স, দাম বাড়বে না কমবে না। শীতের দিনেও 6 পয়সা, গরমের দিনেও 6 পয়সা। আমার ভাইয়েরা, যদি বৃষ্টি হয় তাও 6 পয়সা, যদি গরম আসে তাহলেও 6 পয়সা। আমার ভাইয়েরা, এই 6 পয়সা তিনি বিক্রি করেন, আর বিক্রি করে 3 ভাগ করেন, 3 ভাগ, 3 ভাগ করে এক ভাগ তিনি নগদ ফকির মিসকিনের মধ্যে বিতরণ করেন, নগদ ফকির মিসকিনের মধ্যে বিতরণ করেন, আর 2 পয়সা, আর 2 পয়সা তিনি ওই বাড়িতে নিয়ে যান চাউল ডাউল কিনে নিজের সংসার চালানোর জন্যে। আমার ভাইয়েরা, বাকি 2 পয়সা, বাকি 2 পয়সা তিনি জমান, সারা দিন সারা বছরে যা জমে একদিন ভালোভাবে বাজার সদাই করে তিনি এই দিয়ে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সকল আসাতিজায়ে কেরামকে এক বেলা দাওয়াত করে খাওয়ান। আমার ভাইয়েরা 6 পয়সা বিক্রি করেন, 2 পয়সা নগদ দান করেন, 2 পয়সা দিয়ে তিনি নিজের সংসার চালান, আর 2 পয়সা দিয়ে তিনি জমায়া জমায়া একদিন সবগুলো দিয়ে বাজার করে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সকল আসাতিজায়ে কেরামকে এক বেলা দাওয়াত করে খাওয়ান। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার তৎকালীন সময়ের আসাতিজায়ে কেরাম সবাই এক একজন বহুত বড় আল্লাহর ওলি ছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই আল্লাহর ওলিরা একবেলা তার বাড়িতে দাওয়াত খেয়ে আসলে তারা বলতেন, আমরা অপেক্ষায় থাকতাম আবার কখন আমাদেরকে দাওয়াত দেওয়া হবে, শাহজি আব্দুল্লাহর বাড়িতে আবার কখন দাওয়াত দেবে, আর আমরা গিয়ে তার বাড়িতে একবেলা খেয়ে আসব। জিজ্ঞাসা করা হলো, হুজুর কেন এত মানুষ আপনাদেরকে দাওয়াত দেন? তাদের বাড়িতে খাওয়ার জন্য আগ্রহ হয়তো না, কিন্তু এই গরিব মানুষটির বাড়িতে খাওয়ার জন্য এত আগ্রহ কেন? আমার ভাইয়েরা, তখন বুজুর্গদের জবাব ছিল, শাহজি আব্দুল্লাহর বাড়ির খানা এত বেশি হালাল, এত বেশি হালাল, আর এত বেশি হালাল হওয়ার কারণে এত বেশি বরকতি যে একবেলা তার বাড়ি থেকে ওই হালাল খানা খেয়ে আসলে ওই হালাল খানার বরকতে আমাদের কলবের ভিতরে 40 দিন পর্যন্ত নূর নাজিল হইতে থাকে।
40 দিন পর্যন্ত নূর নাজিল হইতে থাকে। আর এই অবস্থাটা আমরা অনুভব করি যে আমরা নামাজে দাঁড়াইলে নামাজ মজা লাগে, রোজা রাখলে রোজা মজা লাগে, তেলাওয়াত করলে তেলাওয়াত আরো মজা লাগে, আরো করতে মনে চায়। এই অবস্থাটা আমাদের কলবে 40 দিন পর্যন্ত বিরাজ করে। মুহতারাম হাজরিন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর ইবাদতের স্বাদ আর মজা যদি পাইতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে হারাম ছেড়ে দিয়ে হালাল খাইতে হয়। আর হারাম যদি ছেড়ে দিতে হয় তাহলে অবশ্যই সবার আগেই সুদ ঘুষ ছেড়ে দিতে হবে। হালাল না হারাম? সুদ ঘুষ হালাল না হারাম? এই ভয়াবহ বেদি থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই বলি আমিন। জি,
আরো অনেক কথা রয়েছে যেগুলো আমরা আগামী বছরের জন্য আমানত রাখলাম হাজরতের কাছে। আল্লাহ তাআলা যেন হায়াত দান করেন।
আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم.